বাংলাদেশের সুপার ফোরের এশিয়া কাপের প্রথম ম্যাচ শুরু হবে আর মাত্র কিছুক্ষণ পরে। সেই ম্যাচের আগে খুবই ইম্পর্টেন্ট ডিসকাশন, ইন্টারনাল কিছু নিউজ আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই এবং অবাক করা হলেও এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা মোটামুটি 90%। সবার আগে বলে রাখতে চাই যে এই ম্যাচটা বাংলাদেশের জন্য কত গুরুত্বপূর্ণ। খেয়াল করে দেখবেন বাংলাদেশ টপ ফোরে গেছে যোগ্য দল হিসেবে, কারো ঘাড়ে মই দিয়ে না। রান রেটের হিসেবে কোনো দল কোনো দলকে পেছনে ফেলেছে, রান রেটের হিসেবে বাংলাদেশ বেটার টিম হিসেবে, সেকেন্ড বেস্ট টিম হিসেবে টপ ফোরে গেছে, ব্যাপারটা কিন্তু এরকম না। Sri Lanka they were top, 3 out of 3 matches তারা জিতেছে। বাংলাদেশ একই গ্রুপ থেকে 2 ম্যাচ জিতে পরের রাউন্ডে গেছে। আফগানিস্তানের প্রতি যাদের ভালোবাসা বেড়ে গেছে তাদের আরেকবার জানিয়ে রাখি, বাংলাদেশ যেখানে 3-এর মধ্যে 2 ম্যাচ জিতেছে, আফগানিস্তান 3 ম্যাচের মধ্যে 2 ম্যাচে হেরেছে। ডিসকাশন যেটা, শ্রীলঙ্কার বিপক্ষে এই ম্যাচে বাংলাদেশ যদি জিতে যায়, যেই টপ লাইনটা আপনারা দেখছেন বাংলাদেশের ফাইনাল প্রায় নিশ্চিত। ডেফিনেটলি বাংলাদেশ শ্রীলঙ্কাকে আজকে হারালে পুরো মোমেন্টাম চেঞ্জ হয়ে যাবে। বাংলাদেশ টপ ফোরে শ্রীলঙ্কাকে হারাতে পারবে না এমন কোনো ইকুয়েশনও নেই। এই ফরম্যাটটায় বাংলাদেশ এই মুহূর্তে যেই ক্রিকেটটা খেলছে এক কথায় অসাধারণ। এক্সিকিউশন নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, ক্রিকেটারদের অ্যাপ্রোচ নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, স্ট্রাইক রেট নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, decision making specially after winning toss প্রশ্ন রয়েছে। কিন্তু বাংলাদেশ দলের যদি টি-20 জয়ের রেশিও আমরা দেখি, সেই ব্যাপারটা নিয়ে খুব বেশি প্রশ্ন তোলার সুযোগ নেই। খেয়াল করে দেখবেন বাংলাদেশ সবশেষ যে অ্যাওয়ে সিরিজটা জিতেছিল সেটা কিন্তু শ্রীলঙ্কার এগেনস্টে, শ্রীলঙ্কার মাটিতে। বাংলাদেশ এশিয়া কাপে এসে 3-এর মধ্যে 2টা ম্যাচ জিতেছে। পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশ সিরিজ জিতেছে টি-20 ফরম্যাটেই, বাংলাদেশ নেদারল্যান্ডসের বিপক্ষে জিতেছে। সো বাংলাদেশের রিসেন্ট পাস্ট এক্সপেরিয়েন্সেস গুলো রয়েছে প্রত্যেকটাই টি-20 ফরম্যাটে এবং প্রত্যেকটাই বাংলাদেশের পক্ষে, রেজাল্ট বাংলাদেশের পক্ষে। সবশেষ 3 টি-20-তে শ্রীলঙ্কার বিপক্ষে 2টা জেতা বাংলাদেশ এবং একই সাথে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে হংকং এর বিপক্ষে স্ট্রাগল করা শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ আজকে জিততে পারবে না এরকম ভাবার কোনো কারণ নেই। আজকের ম্যাচ জিতলে শ্রীলঙ্কার থেকে বাংলাদেশ এগিয়ে যাবে, কারণ শ্রীলঙ্কার একটা ডিফিট হবে। এরপর যদি বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দেয় এই মাসের 25 তারিখে, আমরা ফাইনালে খেলবো, সিরিয়াসলি আমরা ফাইনালে খেলবো। Let's believe that.